ফের ধলাইয়ে বাজেয়াপ্ত বৃহৎ পরিমাণে মাদকদ্রব্য, গ্রেপ্তার যুবক। মাত্র 2 দিনের মাথায় ধলাইতে আবারও উদ্ধার বৃহৎ পরিমাণের মাদকদ্রব্য সহ গ্রেপ্তার এক যুবক। 2 দিন আগে ধলাই থানা এলাকার দক্ষিণ ধলাইয়ের ইসলামাবাদ গ্রামের পেট্রোল পাম্প সংলগ্ন এলাকা থেকে প্রায় 5 কেজি ওজনের মাদকদ্রব্য উদ্ধার করতে সক্ষম হয়েছিল কাছাড় পুলিশ। আজ আবারও একই থানা এলাকার জয়দনপুরে অভিযান চালিয়ে 10টি সাবানের কৌটায় 126 গ্রাম সন্দেহজনক হেরোইন সহ জয়দনপুরের বাসিন্দা বাহারুল ইসলাম মজুমদার ওরফে দেলু নামের যুবককে পাকড়াও করে 28 আসাম রাইফেলস ও ধলাই পুলিশ। গোপন তথ্যের ভিত্তিতে রবিবার বিকাল 3টার দিকে 28 আসাম রাইফেল ও ধলাই পুলিশ যৌথ অভিযানে নেমে ধলাই লায়লাপুর সড়কের জয়দনপুর ঈদগার কাছাকাছি জায়গা থেকে বাহারুলকে আটক করে। তল্লাশিতে তার কাছ থেকে উদ্ধার হয় মাদক দ্রব্যগুলো। উল্লেখ্য, গত কয়েকদিনে মাদক পাচার করতে গিয়ে উপত্যকার বিভিন্ন প্রান্তে মাদকদ্রব্য সমেত পুলিশ ও আসাম রাইফেলসের হাতে ধরা পড়েছেন বেশ কয়েকজন মাদক পাচারকারী। উদ্ধার হয়েছে বিপুল পরিমাণের মাদকদ্রব্য। একের পর এক মাদকদ্রব্য উদ্ধারের ঘটনা প্রমাণ করছে যে অবৈধ মাদক ব্যবসায়ীরা বরাক উপত্যকাকে করিডোর বানিয়ে মাদকদ্রব্য পাচার অব্যাহত রেখেছে।
होगा, वो रेगुलर बेसिस में हम लोग
आप दोनों एक काम करती है ना, आप दोनों एक बार आदमी अपना सपोर्ट कर लेते किसी
ঢুকা, ঢুকা, বালা করে ঢুকা।